আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিকারী বন্ধুরা, খেলা চলছে গাজীপুর রাজেন্দ্রপুর সাহেব বাড়ির রিসোর্টের পাশে জাকির আঙ্কেলের সেই আলোচিত পুকুরে। প্রতি মাছে ১৮০০০ টাকা খেলা চলতেছে। গাজীপুরের অভিজ্ঞ শিকারী মহসিন ভাইয়ের একটি হিট, ওই পার আরেকটা হিট, একের পর এক হিট চলছে। দেখা যাক মাছটি কি মাছ। আয়তে শিকারি আয়তে আনার জন্য প্রচুর পরিমাণে চেষ্টা করতেছে। দেখা যাক। এই যে আমরা চলে আসলাম মহসিন ভাইয়ের কাছে।
বন্ধুরা, কি সুন্দর খেলাটি উপভোগ করুন।
খেলতেছে অভিজ্ঞতার সাথে গাজীপুরের অভিজ্ঞ শিকারী মহসিন ভাই।
ভাই দি সদিচ্ছায় দিলে সদিচ্ছায় জোর করে আনো না।
অভিজ্ঞ শিকারী মহসিন ভাই দীর্ঘ সময় মাছটি খেলতেছে। মাছটি এখন পর্যন্ত দেখা যায় না যে কি মাছ, মাঠে ছাড়তেছে না কোনো ক্রমেই। ওই যে ওই পারে একটা হিট। দীর্ঘ সময় মাছটি খেলছে আয়তে আনার জন্য, কিন্তু কোনো ক্রমে আসতেছে না। মাছটি একটা বড় মাছ হবে, দেখা যাক মাছটি কি মাছ।
আমি তো অন্যটা ভাইবা কইছিলাম দাদা,
দীর্ঘ সময় মাছটি খেলতেছে গাজীপুরের অভিজ্ঞ শিকারী মহসিন ভাই।
এইটা যে কালো হয়ে দাঁড়াইবো আমি জানি।
দেখা যাক মাছটি কি মাছ, এখন পর্যন্ত আমরা দেখতে পারিনি কেউ মাছটি।
500 টাকা কি খাইছে নাকি?
মহসিন ভাই আপ্রাণ চেষ্টা, খুব সুন্দর একটি বিশাল সাইজের মৃগেল মাছ।
মাছ
রুই রুই 5 কেজি
বলবো 8-9 কেজি।
তো বডি হয়েছে মাছটি, যার কারণে মাছটি সবসময়
বিশাল বড় সাইজের বডি হিট মাছটি।
উঠেন না, উঠেন না, উঠেন না, বসে থাকেন।
নিচেই ছিল।
উঠলে কিন্তু সর্বনাশ হবে।
মাছটি দীর্ঘ সময় খেলতেছে গাজীপুর অভিজ্ঞ শিকারী মহসিন ভাই। মূলত মাছটি বডি হিট।
ঘষণা লাগে পারে, কিন্তু কি আছে রক্ত আজকে বেশি পারে কাইটা উনি দরকার পিছিয়ে পড়ে।
আরে বাবা রে বাবা, দুতলা হয়েছে।
ওই যে দোতলার উপরে উঠে গেছে, চেয়ারের উপরে।
মোবারক বয়ে পড়ো,
বিশাল বড় সাইজের একটি মাছ।
একটু সুতা খাড়া করে
আরে
মাশাল্লাহ মাশাল্লাহ, বিশাল বড় সাইজের মৃগেল হিট, বিশাল বড় সাইজের মৃগেল মাছ হিট।
মাশাআল্লাহ, বিশাল মাশাআল্লাহ, মাশাআল্লাহ, নেটিং হয়ে গেল। চমৎকার সাইজের মৃগেল মাছ, বিশাল আকৃতির।